যাকাতের খাত কিন্তু আটটি, অর্থাৎ যাদের উপর যাকাত দেওয়া যাবে, যাদেরকে যাকাত দেওয়া যাবে তাদের কিন্তু ফিতরাও দেওয়া যাবে। এখানে কিন্তু আয়াতও নিয়ে আসছেন। আমি যদি আয়াতটি আপনাদের পড়ে শোনাই, যে সূরা তাওবার সাত নম্বর আয়াত কিন্তু এখানে উল্লেখ করে যদি আমি আপনাদের পড়ে দিই, সেটি হলো ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকিম। তো এখানে আটটি খাতের কথা উল্লেখ করেছেন। এই আটটি খাতে কিন্তু যাকাতের অর্থ বা যাকাতের টাকা ব্যয় করা যাবে। এই আটটি খাতেও কিন্তু আপনার ফিতরার টাকা কিন্তু ব্যয় করা যাবে। তো চলুন এক এক করে আপনাদের শুনিয়ে দিই যে আটটি খাতের এখানে কি বলেছেন, যে আটটি খাত কি কি, যে আটটি খাতে আপনি যাকাতের টাকা দিতে পারবেন বা ফিতরার টাকা দিতে পারবেন। সেটি হলো প্রথমত হলো ফকির। ফকির প্রয়োজনে পূরণ হতে পারে এমন সম্পদ বা উপযোগী হালাল উপার্জন না থাকা ব্যক্তিকে ফকির বলা হয়। তারা জীবন ধারণের জন্য অপরের উপর নির্ভরশীল। দেখেন এখানে কিন্তু আমরা অনেকে ফকির চিনতে ভুল করি। আমরা মনে করি মানুষের দ্বারে দ্বারে গিয়ে, দুয়ারে গিয়ে যারা হাত পাতে থলে নিয়ে ঝোলা নিয়ে, তাদেরকেই ফকির বলা হয়। কিন্তু এখানে কিন্তু ফকিরের সংজ্ঞা অন্যরকম দিয়েছে যে প্রয়োজনে পূরণ হতে পারে এমন সম্পদ বা উপযোগী হালাল উপার্জন না থাকা ব্যক্তিদেরকে ফকির বলা হয়। অর্থাৎ যারা এতটুকু আয় করে, যাদের সেই অর্থের দ্বারা তাদের সংসারের মানে হিমশিম খেয়ে যায়, যাদের সংসারে ঠিক মতো বাজার সদাই হয় না, তারা মানুষের কাছে হাতও পাতে না, কারোর কাছে গিয়ে চায়ও না, তো এরকম মানুষকে কিন্তু দেওয়া যেতে পারে। তারপরে তিন, ঋণগ্রস্ত ব্যক্তি, অর্থাৎ আপনার আত্মীয় স্বজনদের ভিতরে আগে খোঁজখবর করতে হবে। যদি কেউ ঋণী থাকে, কোনো ঋণগ্রস্ত থাকে, তাদেরকে কিন্তু এই ফিতরার টাকা দেওয়া যাবে, এই জাকাতের অর্থ কিন্তু দেওয়া যাবে। ঋণের ভারে জর্জরিত যার ঋণ পরিশোধের কোনো অবস্থা নেই এমন ব্যক্তিকে জাকাতের ফান্ড থেকে সাহায্য করা যাবে। তারপর জাকাত উঠানোর নিয়োজিত ব্যক্তি, অর্থাৎ জাকাতের টাকা উঠাতে যারা দায়িত্বরত যারা থাকেন তাদেরকে দেওয়া যাবে। এখানে বলা হচ্ছে কি, জাকাত আদায়কারী, সংরক্ষণকারী, পাহারাদার, লেখক, হিসাবরক্ষক এবং তার বন্টনকারী সবাইকে জাকাতের ফান্ড থেকে বেতন দিতে হবে। অর্থাৎ এটা কিন্তু ফিতরা দেওয়া যায়, জাকাতও দেওয়া যায়। তারপরে তৃতীয়, তারপরে হলো দাস মুক্তি। যে কৃতদাস তার মুক্তি লাভের জন্য অর্থ দেওয়ার বিনিময়ে চুক্তিবদ্ধ হয়েছে কিংবা কোনো মুসলিম যুদ্ধবিদ্য এবং খাতের আওতায় পড়বে, তাকে কিন্তু জাকাতের টাকা দেওয়া যাবে বা ফিতরার টাকা দেওয়া যাবে। তারপরে চিত্ত আকর্ষণ করা প্রয়োজন, অর্থাৎ যাদের মন ইসলামের প্রতি আকর্ষণ করা প্রয়োজন, অর্থাৎ এমন কোন বিধর্মী যাদেরকে টাকা পয়সা দিলে তারা ইসলামের সুশীতল ছায়াতলে আসবে, টাকার অভাবে তারা ইসলাম গ্রহণ করছে না, এরকম মানুষদেরকে কিন্তু ফিতরার টাকা বা জাকাতের টাকা দেওয়া যাবে। তারপরে আল্লাহর পথে খরচ, অর্থাৎ ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল অফিস সাবিলিল্লাহ, এই যে অফিস সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা আছে, আল্লাহর পথ বলতে আকীদা, বিশ্বাস ও কাজের দিক দিয়ে আল্লাহর সন্তুষ্টি পর্যন্ত পৌঁছে দেওয়া, অর্থাৎ কোনো এতিম মিসকিন যারা আল্লাহর রাস্তায় আছে, কিতাব কিনবে, বই কিনবে, এরকম যদি হয় তাদের জন্য কিন্তু দেওয়া যেতে পারে। তারপরে মুসাফির, ওয়াবিনিস সাবিল, এখানে বলা হয়েছে মুসাফির নিজ অবস্থানে সম্পদ আছে এমন ব্যক্তি যদি সফরে গিয়ে বিপদগ্রস্ত নিঃস্ব হয় তবে তাকে যাকাতের তহবিল থেকে সাহায্য করা যাবে। অর্থাৎ এমন ব্যক্তি তার নিজ দেশ থেকে বা নিজ বাড়ি থেকে চলে এসেছে, সে এসে সবকিছু হারিয়েছে বা সে নিঃস্ব হয়ে গেছে, তার কাছে কোনো অর্থ কড়ি নেই, টাকা পয়সা নেই, বাড়িতে যাওয়ার অর্থ নেই, তাহলে কিন্তু তাকে যাকাতের টাকা দেওয়া যাবে, তাকে কিন্তু ফিতরার টাকা দেওয়া যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আর কোন আট শ্রেণীর মানুষদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে। তো আমরা এক কথাই বলতে পারি যে যাদেরকে যাকাতের টাকা দেওয়া যাবে তাদেরকে কিন্তু ফিতরার টাকাও দেওয়া যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নিজের আত্মীয় স্বজন, পরিবার পরিজনের ভিতরে আগে কিন্তু এই টাকাটি দেওয়াই কিন্তু উত্তম। তো সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহাউদ্দিন আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।